খেলা যবে থেকে পৃথিবীতে খারাপের দিকে গেল, তবে থেকে তো মানুষের চিন্তা ভাবনাটা পাল্টে গেল। আচ্ছা বলো, একটা জিনিস আমি বলি, মোবাইলে যেটা লোক খেলে, ধরো একটা বন্দুক নিল, এই বন্দুক নিয়েও গুলি করছে, একদম এত সুন্দরভাবে গুলিটা মারলো, যেখানে লাগাবার একদম সেখানে একুরেটভাবে লাগাইলো। তোমাদেরকে একটা কথা বলি, আমরা যে কিছু শিখি, কেন শিখি জানো? সেটা যাতে আমাদের ভবিষ্যতে কাজে লাগে, হন নাই? কিন্তু তুমি যে বন্দুকে গুলি করা শিখলে মোবাইলে, সেই গুলি করাতে তুমি কি, আমি বলছি তোমরা কোথাও কি খবর শুনেছ যে কেউ গেম খেলায় দারুণ গুলি করতে পারলো আর তাকে পুলিশ চাকরিতে বা কোনো আর্মিতে চাকরি দিয়ে দেওয়া হইলো?
স্পোর্ট হইলো স্যার, স্পোর্টস না, স্পোর্টস ওইটাই।
হ্যাঁ, চাকরি পায়?
না, চাকরি নাই, মানে ওইটা চাকরির লোক আছে, মানে পয়সা।
ওটা টুর্নামেন্ট হয়।
ওইটা আলাদা, ওটা হচ্ছে ওদের গেমটাকে চালানোর জন্য ওরা ওটা গিফট দিচ্ছে বা একটা পেমেন্ট দিচ্ছে, ওটা আলাদা জিনিস। তুমি আমার ঘরে যদি কাজ করে দাও, তোমাকে আমি বেতন দিব না, নাই বলো? দিব না। আমি বলছি তুমি যে বন্দুক চালা শিখলে মোবাইল গেমে, এই ফ্রি ফায়ারে দমে সুন্দর বন্দুক চালাতে পারছ, তাহলে সেই বন্দুক চালানো দক্ষতাটা দিয়ে তুমি একটা মানে আর্মির কোনো মানে পদে যেতে পারবে?
না।
কেন?
মানে মোবাইল।
কারণ এটা তো মোবাইল। মোবাইল আর
মোবাইলের যেটা তোমার চালানো সেটা কখনো কাজে লাগবে না। যেদিন তুমি সত্যি সত্যি তোমাকে আর্মির একটা বন্দুক ধরাই দেওয়া হবে, সেদিন তোমরা জানো নিউটনের তৃতীয় সূত্র হিসাবে যে গুলিটা সামনের দিকে যাবে, যত স্পিডে সামনের দিকে যাবে বন্দুকটাকে তত স্পিডে পিছন দিকে ফেলবে, জানো তো?
ভাঙে যাবে। হ্যাঁ।
মানে তোমার যদি শরীরটা হাট্টা কাট্টা না থাকে আর সেই রকম যদি একটু শক্তিশালী বন্দুকে গুলি করতে যাও, গুলিটা বার হওয়ার পরে তুমি পড়েছো, তোমাকে উঠাবার জন্য দু লোক আরও লোক চাই, উঠো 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 উঠো, বুঝতে পেরেছ? তাহলে মোবাইল দিয়ে যদি তুমি গেম খেলো আর তাতে যদি বুঝো যে আমি বিরাট বড় একটা অভিজ্ঞ হয়ে গেলাম, একদম ভুল ধারণা। মোবাইল গেমের মধ্যে এমন একটা লজিক লুকানো আছে যে লজিকটাই তোমাকে ধীরে ধীরে নেশার মধ্যে ঢুকাবে, বুঝতে পেরেছ? আর ওই যে বিভিন্ন টাকা দিব, তারপরে তোমাকে বিভিন্ন গিফট দিবে, এইরকম করে তোমাকে উৎসাহ করে করে উৎসাহ করে করে ও তোমাকে যুক্ত রেখে নিবে। এমনভাবে তৈরি করা ছিল যে মানুষটা শেষ পর্যন্ত ব্রেন খারাপ হবে, মানে ওদের ফর্মুলাটাই ওই রকম,
ঢুকেছে তো এবার হেল্প পাইবে না।
বেরাতে পারবে নাই। আর যখন দেখছে যে ও যদি এইবারে না, ওকে যদি মানে শেষ না করা হয় তাহলে কি হবে, ওদের রেকর্ড খারাপ হবে এবং ওই ওকে আর ঠিক করা যাবে না। তাহলে ঠিক করা যাবে না, তাহলে তো ওকে ফেলতে হবে, তাহলে কোথা ফেলবো, ওকে মেরে ফেলে দিত। সেটা কে মারত? ওই মোবাইলের গেমটাই।
গেমটা ওইভাবে বানানোই থাকতো। এই জন্য তোমাদেরকে বলবো পড়াশোনার মধ্যে যুক্ত থাকো, আর এই মোবাইল গেম এইগুলো থেকে যতটা পারবে দূরে থাকবে, বুঝতে পেরেছ? বরং জিরো করতে পারবে যারা, তারা খুব ভালো। কারণ যদি তুমি মোবাইল গেম জিরো করে সেইখানে তুমি সত্যি সত্যি ক্রিকেট খেলো, সত্যি সত্যি ফুটবল খেলো, সেটা তোমার শরীরের ক্ষেত্রে কাজে লাগবে কেন? তোমার দক্ষতাও একটা বটে, বটে তো। আর তোমাদেরকে আর একটা জিনিস জানকারি এইখানে দিই, খেলাতে যদি তুমি ভালো থাকো সেই সার্টিফিকেট দিয়ে তুমি চাকরিতে 1 নাম্বার তোমার জন্য রাখা আছে। কিন্তু গেম খেলার কোনো জায়গা থেকে তুমি একটা সার্টিফিকেট নিয়ে যাই চাকরির জায়গাতে পারবে দেখাতে? কখনো নাই। ওইটাই শুধু তোমার সময় নষ্ট করবে, টাকা নষ্ট করবে, আর তোমার শরীরের স্বাস্থ্যটা নষ্ট করবে। 4 ঘন্টা যদি মানুষ মোবাইল দেখে, 4 ঘন্টা যদি মানুষ মোবাইল দেখে, তাহলে 8 ঘন্টা মাটি কাটার সমান পরিশ্রম হয়। বুঝতে পেরেছ? এই পরিশ্রমটা কি করে সেটাও আমি বলছি। ধরো একটা গাছ, ওই গাছটা আমরা তাকালি আমাদের কোনো কষ্ট হবে?
না।
কিন্তু মোবাইলের ভিতরে যখন একটা গাছ তাকায়, সেই গাছটার পাতাটা সবুজ, কিন্তু মোবাইলটার ভিতরে কি গাছ আছে না ওটা একটা রং বটে? ওই রংটা লাইট থেকে হয়েছে না ওটা সত্যি সত্যি কোনো কালার বটে? লাইট থেকে। তাইলে সমস্ত কালারের আলো তোমার চোখে ঢুকছে এবং তোমার ব্রেন সেইটাকে মানে কি বলবো গবেষণা করে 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 তার হিস্ট্রিটার সঙ্গে তোমার মন মিলাই মিলাই চলছে যে কি হইলো আর কি হচ্ছে। এই 4 ঘন্টা মানে 8 ঘন্টার খাটালির সঙ্গে কি হয়ে যাচ্ছে, সমান হচ্ছে। বোঝা গেছে? তাহলে সোশ্যাল মিডিয়াতে সময় নষ্ট করবে নাই, আর মোবাইল গেম থেকে দূরে থাকবে। কি এটা ভালো না খারাপ বুদ্ধি? এই ভালো বুদ্ধি কারা লেই জানো? যারা ভালো ছেলে মেয়ে। আর খারাপ বুদ্ধি কারা লেই বলো? খারাপ ছেলে মেয়ে। ঠিক আছে? বুদ্ধিটা সবার জন্য বটে, কিন্তু লিবেক কে? যারা ভালো, আর লিবেক নাই কে? যারা খারাপ। তো তোমরা কি কেউ চাও খারাপ হতে? না।